আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও অনেক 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 ভালো আছি। কয়েকটা পরোটা বানালাম আমার আর আমার ছোট ভাইয়ের জন্য। আজকে পরোটা দিয়ে আলু ভাজি দিয়ে খাবো আর কি। সকালের নাস্তা আলু ভাজি খুব ভালো লাগে, আমার আলু ভাজিটা অনেক ফেভারিট। কিন্তু ইদানিং আলু সেদ্ধ হয় না, আর কেমন জানি একটু শক্ত শক্ত লাগে, নতুন আলুর মতো স্বাদ নেই। সকালে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেই বাইরে যাব আম্মুর সঙ্গে। আজকে আমার আম্মুর সঙ্গে যেতে হবে। আজকে আম্মুর সঙ্গে একটু বাইরে যাব, কেন যাব জানি না, কিন্তু আম্মু বলল যে রেডি হয়ে নে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। একটা রিক্সা নিয়ে আমি আর আম্মু চলে যাচ্ছি আমাদের শহরের বাজারে, মানে গোস্তহাটির মোড়ে। নওগাঁর মেন পয়েন্টটাই হচ্ছে গোস্তহাটির মোড়। আজকে বাজারে এসে এত কিছু নিয়েছিলাম যে বাজারে আমি ভিডিও করতে পারিনি, আর ফোন বের করে ভিডিও করলেই জিনিসগুলো আমি ধরতে পারতাম না। এখন বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমরা আজকে কি কি নিলাম, মানে কি শপিং করলাম।
মাশাআল্লাহ। এই যে ভিউয়ার্স, আজকে বাজার করলাম। কি কি বাজার করলাম দেখাই। পঁচিশ কেজির এটা চালের বস্তা, এখানে আছে কলা, এটা দই, এটা আতপ চাল, একটা আলো চাল, এটা আটা কোটা।
আটা কোটা,
ও এটা হ্যাঁ এটা আটা কোটা।
আটা কোটা, আর ওটা হচ্ছে
এখানে মিষ্টি আছে, মিষ্টিগুলো পরে দেখাচ্ছি।
মিষ্টি, কদম মিষ্টি
অনেক বাজার করলাম আজকে। এটা আতপ চালের খুদ, এইখানে আছে লেবু, এই যে
বের করো, সব বের করো।
সমস্ত তাই লেবু, এই যে নুডলস,
আর আমি যে আতপ চালের খুদ দিয়ে ওই যে খাগড়াই খাই, সেই খাগড়া কে খায় জানি না, আমরা খাই।
এগুলো হচ্ছে খাগড়ায়। দুইটা হাত ধোয়া সাবান, একটা হচ্ছে মেরিল সাবান, এটা গায়ে দেয়া, এটা হচ্ছে হুইল পাউডার। এই শেষ। আর এখানে আছে হচ্ছে আমার পেমেন্ট। সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, একটু গুনে দেখি।
এই বাজারগুলো করা হলো, তোমার আব্বু টাকা দিল, সেটা দিয়ে করে নিয়ে আসলাম। তোমার পেমেন্টেরটা কয়েকদিন পর আমরা একটু বাইরে বেড়াতে যাব,
ছাব্বিশ সাতাশ আঠাশ।
মেলায় আছে, থাক, বলার দরকার নেই, আমার মানুষের চোখ পড়বে।
হ্যাঁ ভিউয়ার্স, এখানে অনেকই আছে, কিন্তু বলছি না অ্যামাউন্টটা কত, এটা বললে আবার ইউটিউবে কোনো রেস্ট্রিকশন আসবে। তো এই হচ্ছে আমার পেমেন্ট, এটা আমার ইউটিউব পেমেন্ট। আর এই বাজারগুলো কিন্তু আমার টাকা দিয়ে করা হয়নি, এগুলো আব্বুর টাকা দিয়ে করা হয়েছে। আমার টাকা আমারই টাকা।
তোমার টাকা কবে যাব আমরা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট না, আমরা ওই যে কালাভুনা মনে হলো সেটা খেতে পাহাড়পুর স্বপ্নপুরী আমরা যাবো একদিন।
আমরা হ্যাঁ রেস্ট আমরা হ্যাঁ কালাভুনা খেতে যাওয়ার একটা আমাদের ইয়ে আছে, ওইখানেই যাব।
থাক, তুমি জমা করো, আরো পাঁচ ছয় মাস যায়।
সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। এখন কি কি মিষ্টি কিনলাম সেগুলো দেখাই।
এগুলো কদম মিষ্টি, মাশাআল্লাহ।
ওটা তো ঢালা যাবে না।
এখানে একটা জিনিস নিয়েছি, ছোট ট্যাঙ্ক।
ট্যাং
খুব কঠিন একটা গিট দিছে এখানে, খোলা মুশকিল। এটা হচ্ছে কালো মিষ্টি আর সাদা মিষ্টি আছে এখানে।
বাবা,
হয়েছে?
বিকালে খালি হবে না।
ও দইটা,
দুইটা খোলো,
দইটা আজকে আমরা সাধারণ দই নিছি, মানে এটা লোকাল দই। এটা কেমন হবে জানি না।
কেমন হবে? মাছ নিয়ে আসলে খালি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, থাক, পলিথিন তো ভালোই হবে, খুব সুন্দর।
দেখতে খুব সুন্দর লাগছে দইটা, খুবই লোভনীয়। এই যে দেখাও,
এই যে দেখালাম, এই যে খাগড়াই,
খাগড়াইগুলো আম্মুর, আম্মু খেতে খুব পছন্দ করে। এই হচ্ছে
সবই আম্মু খায়, সবাই খাবে।
বাজার থেকে এসে খুব ক্ষুধা লাগছে, তো একটা কেক ছিল কালকে এনেছিলাম, ভাবলাম যে কেকটা খাবো এখন।
বাজার থেকে এসে খুবই ক্ষুধার্ত ছিলাম, তো প্রথমে একটু কেক খেয়ে নিলাম। এই হালকা পাতলা নাস্তা করার পরে আবার কাজে লেগে যাব, এজন্য খুব তাড়াহুড়া করছিলাম। আর শপিং করে আমার অবস্থা একদম খারাপ গরমে। আম্মু দুপুরে এসে শর্টকাটে একটু রান্না করলো। আজকে আমাদের দুপুরের খাবারে আছে শাটি মাছের ভর্তা হাতে বানানো, আর কলমি শাকের ভাজি, সঙ্গে আছে লেবু, আর আরেকটা আইটেম আছে সিগনেচার আইটেম, সেটা হচ্ছে দই। দইটা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে, আর আমরা মানে প্রায়ই বাজারে গেলেই দই নিয়ে আসি। দই দেখলে আসলে লোভ সামলানো যায় না। ভাত চটজলদি একটু খেয়ে নিব, কারণ আগে আমার দই খেতে হবে। শাটি মাছের ভর্তাটা তো আমার বরাবরই অনেক ভালো লাগে, এত ভালো লাগে শাটি মাছের ভর্তা তিন বেলা দিলে তিন বেলাও খেতে পারবো। কলমি শাকের ভাজিটাও অনেক মজা হয়েছিল। কলমি শাকটা আমার খুব ভালো লাগে, শাকের প্রতিটা আইটেমই ভালো লাগে, আর কলমি শাক তো আছেই, ভালোই লাগে। তো কলমি শাক শাটি মাছের ভর্তা দিয়ে ভাত খাওয়ার পরে আমি দইটা নিয়ে নিলাম। আজকের দইটা লোকাল দই ছিল, কিন্তু মাশাআল্লাহ এই দইটা অনেক ভালো ছিল। আমরা প্রায় সচরাচরই স্পেশাল দইটা খাই, কিন্তু লোকাল দইটা মাঝে মাঝে কিনি, মাঝে মাঝে খাওয়াই যায় লোকাল দই, সমস্যা নেই। এই দইগুলো অনেক ভালো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।